নিউ ইয়র্কের মেয়র ভোটে রিপাবলিকান প্রার্থীর লজ্জাজনক পরাজয়, পরাজয়ের পরেই মুখ খুললেন ট্রাম্প। ট্রাম্প তো ভোটে দাঁড়ায়নি, ট্রুথ সোশ্যালে এমনটা কিন্তু জানিয়েছেন ট্রাম্প। শাটডাউনের জন্য এই পরাজয়, মার্কিন প্রেসিডেন্টের এই উপলব্ধি। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, নিউ ইয়র্কের মেয়র হিসেবে সেখানে শপথ নেবেন মামদানি, তিনি জিতেছেন, কিন্তু সেখানেই রিপাবলিকান প্রার্থী তার যে লজ্জাজনক হার, সেই নিয়েও এবার ট্রুথে সেখানে মন্তব্য করেছেন ট্রাম্প। কি লিখেছেন তিনি?
দেখো, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যথেষ্ট বেসামাল দেখাচ্ছে। তিনি ট্রুথ সোশ্যালে কয়েকটি শব্দের একটি পোস্ট করেছেন এই নিউ ইয়র্কের মেয়রাল ইলেকশনে তার প্রার্থীর লজ্জাজনক হারের পরে। এখানে আমরা একটু মনে করিয়ে দিতে চাই যে রিপাবলিকান পার্টির প্রার্থী তিনি মাত্র সাত শতাংশ ভোট পেয়েছেন, অর্থাৎ ভারতের যদি ভারতে যদি ভোট হতো তাহলে বলা হতো জামানত জব্দ হয়েছে। ট্রাম্পের দলের প্রার্থীর জামানত জব্দ হয়েছে, এটাই হচ্ছে কঠিন বাস্তব। এবং ট্রাম্পের কট্টর বিরোধী বলা যেতে পারে, ট্রাম্পের বিরুদ্ধে যেসব নেতারা রয়েছেন তার মধ্যে এক নম্বর জায়গা জোহরান মামদানির, তিনি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে জিতেছেন এবং তাতে ট্রাম্প সম্পূর্ণ বেসামাল হয়ে গেছেন বলে মনে হচ্ছে। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন যে ট্রাম্প তো ওখানে ভোটে দাঁড়ায়নি, ট্রাম্পের প্রার্থী কেউ না, একমাত্র ট্রাম্প দাঁড়ালেই জিততে পারে, এটাই কি তার অর্থ? তাহলে কি ট্রাম্প সব জায়গায় গিয়ে দাঁড়াবেন? তাহলে কি ট্রাম্প ছাড়া তার পার্টির কোনো অস্তিত্ব নেই? আসলে বেশ অসংলগ্ন কথা, বেসামাল কথা, যে কথার প্রকৃতপক্ষে খুব একটা মানে হয় না, সেই কথাটাই তিনি লিখেছেন যে ট্রাম্প তো ওখানে ভোটে দাঁড়ায়নি। দ্বিতীয় আরেকটি কথা তিনি লিখেছেন যে শাটডাউন যে হয়েছে, অর্থাৎ এক অক্টোবর থেকে যে আমেরিকায় বাজেট পাশ না হওয়ার ফলে কোষাগার থেকে টাকা ডলার বের হওয়া বন্ধ হয়ে গিয়েছে, তার ফলে লক্ষ লক্ষ মানুষ মাইনে পাচ্ছেন না, বহু পরিষেবা বন্ধ হয়ে গেছে, গরিব মানুষের খাবারে ভর্তুকি বন্ধ হয়ে গেছে। এই যে ঘটনাগুলো ঘটেছে সেটার জন্য এই হার, এই রকম ইঙ্গিত করেছেন ট্রাম্প। এক কথায় বলা যেতে পারে ট্রাম্প স্বীকার করে নিলেন যে তারই রচিত একটি ঘটনার জন্য, অর্থাৎ শাটডাউন, তারই রচিত একটি ঘটনার জন্য রিপাবলিকান প্রার্থীর পরাজয়। কেন তারই রচিত বলছি? তার কারণ ট্রাম্প বলেছিলেন যে আমেরিকার গরিব নিম্নবিত্ত মানুষ স্বাস্থ্যক্ষেত্রে যে ভর্তুকি পায়, সস্তায় চিকিৎসা পায়, সেই ভর্তুকি তিনি তুলে দিতে চান। ডেমোক্রেটিক পার্টি বলেছিল এই তুলে নেওয়াটা আমরা কিছুতেই সমর্থন করব না। কিন্তু ট্রাম্পের ওপরে হাজার চাপ দেওয়ার পরেও ট্রাম্প নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। তারপরে ডেমোক্র্যাট পার্টি ডেমোক্রেটিক পার্টি ঠিক করে তাহলে সংসদে ট্রাম্পের বাজেটকে সমর্থন করা হবে না। তারপরে দেখা যায় সেনেটে ট্রাম্পের দলের সামান্য মেজরিটি থাকলেও ষাটটি ভোট দরকার একশোটি ভোটের মধ্যে, ষাটটি ভোট জোগাড় করতে পারেন না ট্রাম্প এবং বাজেট আটকে যায় এক অক্টোবর থেকে। আমাদের দেশে যেমন এক এপ্রিল থেকে বাজেট নতুন অর্থবর্ষ শুরু হয়, আমেরিকায় শুরু হয় এক অক্টোবর থেকে। বাজেট পাশ না হয় এক অক্টোবর থেকে কোষাগারে তালা বন্ধ হয়ে যায়, কোনো ডলার বেরোনো বন্ধ হয়ে যায় এবং দেশে ভয়ানক একটা আর্থিক অস্থিতি তৈরি হয়েছে, আর্থিক একটা অস্থিরতা তৈরি হয়েছে। ট্রাম্প বলছেন যে ওটাও এই পরাজয়ের জন্য দায়ী। সুতরাং শাটডাউন যেখানে চলে গেছে, শাটডাউন ট্রাম্পের স্বাস্থ্য খাতে ভর্তুকি তুলে দেওয়ার সিদ্ধান্ত নেবার ফলে সেইটার জন্য এই পরাজয় বলার মানে পরোক্ষে খানিকটা স্বীকার করে নেওয়া যে আমারই নেওয়া কিছু সিদ্ধান্ত বা নীতির জন্য রিপাবলিকান পার্টির পরাজয় হয়েছে। অনেকেই মনে করছেন আমেরিকার রাজনীতির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে চলেছে নিউ ইয়র্কের এই ভোট। একদিন যে একা ছড়ি ঘোরাচ্ছিলেন ট্রাম্প, সেই একা ছড়ি ঘোরাবার দিন সম্ভবত শেষ হয়ে গেল। সম্ভবত ট্রাম্পের নির্দেশও সবাই মানবেন না, কেননা আমেরিকাবাসী বুঝতে পারছেন যে বেশিরভাগ আমেরিকাবাসী ট্রাম্পের বিরুদ্ধে চলে গেছেন। নতুন দিন, নতুন সকাল, আজকে আমেরিকার আমেরিকায় নতুন সকাল ট্রাম্পের জন্য দুঃখের, অন্য অনেকের জন্য, সাধারণ আমজনতার জন্য হয়তো ভালো।
একেবারেই আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জয়ী হয়েছেন জোহরান মামদানি। ট্রাম্পের বিশাল পরাজয় নিউ ইয়র্কে। কট্টর ট্রাম্প বিরোধী মামদানি মেয়র পদে জয়ী হয়েছেন। জয়ী পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত জয়ে। অভিবাসী নীতির পরাজয়, ট্রাম্পের দলের প্রার্থী পেয়েছেন মাত্র সাত শতাংশ ভোট। আমেরিকার রাজ আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে সেখানেই জয়ী হয়েছেন জোহরান মামদানি এবং ভারতীয় বংশোদ্ভূত নিউ ইয়র্কের এই মেয়র তিনি কনিষ্ঠতম মেয়র, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মামদানির বিপরীতে ট্রাম্পের রিপাবলিকান শিবির থেকে প্রার্থী হয়েছিলেন কুর্টিস সিলভা। মামদানির ধারে কাছেও ঘেঁষতে পারেননি তিনি এবং মামদানি পেয়েছেন পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট, সিলভা পেয়েছেন দশ শতাংশেরও কম ভোট। প্রাক্তন গভর্নর অ্যান্ড্রিউ কুওমো তিনি পেয়েছেন প্রায় একচল্লিশ শতাংশ ভোট এবং নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জয়ী জোহরান মামদানি।